بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس.
সম্মানিত অতিথিবৃন্দ, আমাদের প্রিয় নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন যে আমি শিক্ষক হিসেবেই পৃথিবীতে প্রেরিত হয়েছি, শিক্ষক হিসেবে আমাকে পাঠানো হয়েছে। তিনি বলেছেন বুইস্তু মুআল্লিমান, তার মানে তিনি একজন শিক্ষক ছিলেন। আর সেই শিক্ষক হচ্ছে মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে পাঠানো শিক্ষক, এই পৃথিবীবাসীর জন্য তিনি শিক্ষক। আর তিনি শিক্ষক হয়ে যে কাজটা করেছেন, কোরআনে কারীম আল্লাহ আলামিনের পক্ষ থেকে নাযিল হয়েছে। এই কোরআনে কারীম মানুষকে শুনিয়ে মানুষকে তিনি গঠন করেছেন এবং মানুষকে শোনার মানুষ হিসেবে তৈরি করেছেন। আর তিনি বলেছেন বুইস্তু লিউতিম্মা মাকারিমাল আখলাক, এই পৃথিবীবাসী যে চরিত্র যেটা হওয়া দরকার, আজকে চরিত্রের অভাবে আমরা দেখতে পাচ্ছি যে এই বাংলাদেশ শুধু নয়, পৃথিবী আজকে ধ্বংসের দ্বার প্রান্তে।
তো সেই ক্ষেত্রে আমি বলতে পারি যে আসলে বর্তমান যুগে আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রথাগত শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষাটা খুব গুরুত্বপূর্ণ হয়ে আসছে। কারণ আমাদের নীতি নৈতিকতা যেভাবে যে পর্যায়ে চলে যাচ্ছে, এখন এই দেশকে, এই জাতিকে, এই পৃথিবীকে রক্ষা করার জন্য ধর্মীয় শিক্ষার আসলে কোনো বিকল্প দেখছি না। আমার ভালো লাগে যে আমাদের যে প্রথাগত শিক্ষা আছে, সেখানে কেন জানি আমাদের সেই আগের মতো মেধাবীদের বিচরণ হচ্ছে না। আমার ভালো লাগে যে আমি যখন হেঁটে যাই বিভিন্ন মাদ্রাসার সামনে দিয়ে বিকেলে দেখি ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করছে, সেখানে আমাদের যে নর্মাল লাইনের শিক্ষার্থী রয়েছে তারা মোবাইল নিয়ে ব্যস্ত আছে, মোটরসাইকেল নিয়ে ব্যস্ত আছে, কিন্তু এই শিক্ষার্থীরা দেখি যে খেলাধুলা করছে, সকালে ঘুম থেকে উঠে নামাজ পড়ছে, সময় মতো পড়াশোনা করছে, রাতে সময় মতো ঘুমোতে যাচ্ছে। এই যে যে প্র্যাকটিসটা হচ্ছে তাদের, এবং তার সাথে সাথে নামাজ পড়ছে, হ্যাঁ, আত্মিক উন্নয়নও হচ্ছে, শিক্ষার উন্নয়ন হচ্ছে, মেধার বিকাশও ঘটছে, যেটা আমাদের নর্মাল পড়াশোনার লাইনে কিন্তু হচ্ছে না, আমি মানে দেখছি ইদানিং। তো সেই ক্ষেত্রে আমাদের এই ছোট্ট ছোট্ট শিশুরা সামনে ভবিষ্যতে তার মেধার পরিচয় রেখে এগিয়ে যাবে দেশ এবং জাতির জন্য। আমাদের শুধু কোরআন কেন্দ্রিক মানে হাফেজ হবে এই চিন্তা থেকে বেরিয়ে এসে আমাদের ইবনে সিনার মতো বড় দার্শনিক হবে, আর রাজির মতো বড় চিকিৎসক হবে, এই টার্গেট নিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে।
তাহফীজুল কুরআনিল কারীম মাদ্রাসা আমাদের মানিকগঞ্জের একটি ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে মানিকগঞ্জের অন্যান্য প্রতিষ্ঠান থেকে এই প্রতিষ্ঠানটা অনেকটা ব্যতিক্রম। এই জন্য আমরা শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত এই প্রতিষ্ঠানে আমরা আমাদের সন্তানদেরকে তাদের সুন্দর ভবিষ্যৎ গড়ার জন্য যা প্রয়োজন এগুলো আমরা এই প্রতিষ্ঠান থেকে প্রত্যাশা করছি। পাশাপাশি আমি অভিভাবক হিসেবে আমি এই মাদ্রাসার যারা কর্ণধার তাদেরকে আমি বলবো, মানিকগঞ্জে আন্তর্জাতিক মানের একটি মাদ্রাসায় উন্নতি করতে যা যা করা দরকার, এই তাহফীজুল কুরআন কারীম মাদ্রাসা কর্তৃপক্ষ সেই পদক্ষেপ গ্রহণ করবেন, যাতে আমরা আমাদেরকে আর ঢাকা অথবা সাভারের শিক্ষা প্রতিষ্ঠানের চিন্তা না করতে হয়। আমরা যেন মানিকগঞ্জেই একটি আন্তর্জাতিক মানের একটি শিক্ষা প্রতিষ্ঠান আমরা উপহার দিতে পারি, এই প্রত্যাশা আমি রাখবো।
ফাউন্ডেশনের সম্মানিত প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, বিশিষ্ট লেখক ও গবেষক, জাতীয় পর্যায়ে পুরস্কারপ্রাপ্ত কারি মাওলানা মোহাম্মদ মুরাদ হোসেন সাহেবকে।